بسم الله الرحمن الرحيم دايمًا يبرم دارو الله نامي ألف لام را تلك آيات الكتاب وقرآن مبين ألف لام

ভোগ করিতে থাকুক এবং আশা উহাদেরকে মহাচ্ছন্ন রাখুক অচিরেই উহারা জানিতে পারিবে আমি যে কোনো জনপদকে ধ্বংস করিয়েছি তাহার জন্য ছিল একটি নির্দিষ্ট লিপিবদ্ধ কাল মা বিহায়স কোন জাতি তার নির্দিষ্ট কালকে ত্বরান্বিত করিতে পারে না বিলম্বিত করিতে পারে না উহারা বলে ও হে যাহার প্রতি কুরান অবতীর্ণ হয়েছে তুমি তো নিশ্চয়ই উন্মাদ

আমি ফিরিস্তাকনকে প্রেরণ না যথার্থ কারণ ব্যতীত ফিরিস্তাকন উপস্থিত হইলে উহার অবকাশ পাইবে না ইন না না নু না ইন্না লাহু লা আমি কুরআন অবতীর্ণ করিয়াছি এবং অবশ্য আমি উহার সংরক্ষক কলা কদ অফ সল্নমিং কবেলি ক্যাফি সি আইল অনি তোমার পূর্বে আমি আগেকার অনেক সম্প্রদায়ের নিকট রাসুল পাঠাইয়াছিলাম তাহাদের নিকট আসে নাই এমন কোন রাসুল যাহাকে তারা ঠাট্টা বিদ্রুপ করিত না এইভাবে আমি অপরাধীদের অন্তরে উহা সঞ্চার করি لا يؤمنون به وقد خلت سنة الأولين. پور ببطي اي ولو فتحنا عليهم بابا من السماء فظلوا فيه يعرجون. جدي وهذا جنو عكشة دوار এবং উহারা সারাদিন উহাতে আরোহণ করিয়া থাকে তবু উহারা বলিবে আমাদের দৃষ্টি সম্মোহিত করা হইয়াছে না বরং আমরা এক জাদুগ্রস্ত সম্প্রদায়

إلا من استرق السمع فأتبعه شهاب مبين. كিতو كه جوري كوريا شنبات شنیدت جایل وار پرساداپن کارے پر دیپتو شیکا. والأرض مددناها وألقينا فيها رواسيا وأنبتنا. ওতনা ফিহা মিং কুল্লিশহিম মৌজুন আর পৃথিবী উহাকে আমি বিস্তৃত করিয়াছি উহাতে পর্বতমালা স্থাপন করিয়াছি এবং আমি উহাতে প্রত্যেক বস্তু উদ্গত করিয়াছি সুপরিমিতভাবে ওয়ালা কুম্ ফি হামা আইসা মালা স্তুম লাহু বিরজিতি এবং উহাতে জীবিকার ব্যবস্থা করিয়াছি তোমাদের জন্য আর তোমরা যাহাদের জীবিকা দাতা নও তাহাদের জন্য আমারই নিকট আছে প্রত্যেক বস্তুর ভান্ডার এবং আমি উহা পরিজ্ঞাত পরিমাণেই সরবরাহ করিয়া থাকি وأرسلنا الرياح لواقح فأنزلنا من السماء ماء فأسقيناكموه, فأسقيناكموه وما أنتم له بخازنين. <applause> আকাশ হইতে বাড়ি বর্ষণ করি এবং উহা তোমাদেরকে পান করিতে দেই আর তোমরা উহার ভান্ডার রক্ষক নওয়াই নালা নাহ নু নু আমি জীবন দান করি ও মৃত্যু ঘটাই এবং আমি চূড়ান্ত মালিকানার অধিকারী ওয়া কদে আলিম নল মুস্তাকদি মিনকুম ওয়ালা কদে আলিম নল তোমাদের মধ্য হইতে পূর্বে যারা গত হইয়াছে আমি তাদেরকে জানি এবং পরে যারা আসিবে তাদেরকেও জানি অ ইন্নরব্যা কাহু মায়া শুরু হুম ইন্নাহ হাকিম আলী তোমার প্রতিপালকেই উহাদেরকে সমাবেত করিবেন তীর্থপ্রজ্ঞাময় সর্বজ্ঞ কলা কদ কলা কনল ই সান মিউ মিন হানা ইম্ আমি তো মানুষ সৃষ্টি করিয়াছি গন্ধযুক্ত কর্দমের শুষ্ক ঠনঠনা মৃত্তিকা হইতে ওয়ালজা কলা কনাহু মিং কব্লু মিং নারী সামো এবং ইহার পূর্বে সৃষ্টি করেছে জীন ভত্তুষ্ণ অগ্নি হইতে

যখন আমি উহাকে সুঠাম করিব এবং উহাতে আমার পক্ষ হইতে রুহ সঞ্চার করিব তখন তোমরা উহার প্রতি সিজদা অবনত হইয়াল তখন ফ্রিসাগুন সকলে একত্রে সিজদা করিল إلا إبليس أبى أن يكون مع الساجدين إبليس بتيتو شيشيز دا قال در انتر بكتو هيت وشيكال قال يا إبليس ما لك ألا تكون مع الساجدين الله بولين هي hey إبليس تمار كي هويلو جي তুমি শিস্তাকারীদের অন্তর্ভুক্ত হইবে না কলা লাম্মা কুল্লি অ্যাস জোদালি বা স্যারিং খলা কথা হো মেউ সল সে বলিল আপনি গন্ধযুক্ত কর্দমে শুষ্ক ঠনটনা মৃত্তিকা হইতে যে মানুষ সৃষ্টি করিয়াছেন আমি তাহাকে সিস্তা করিবার নহি কলাফা খোজে মিন হাফা ইম্মা কজি তিনি বলিলেন তবে তুমি এখান হইতে বাইর হইয়া যাও কারণ তুমি তো অভিশপ্ত এবং কর্মফল দিবস পর্যন্ত অবশ্যই তোমার প্রতি রইল লানত সে বলিল হে আমার প্রতিপালক পুনরুত্থান দিবস পর্যন্ত আমাকে অবকাশ দিন তিনি বলিলেন যাহাদেরকে অবকাশ দেওয়া হইয়াছে তুমি তাহাদের অন্তর্ভুক্ত হইলে অবধারিত সময় উপস্থিত হওয়ার দিন পর্যন্ত সে বলিল হে আমার প্রতিপালক আপনি যে আমাকে বিপদগামী করিলেন তার জন্য আমি পৃথিবীতে মানুষের নিকট পাপ কর্মকে অবশ্যই শোভন করিয়া তুলিব এবং আমি উহাদের সকলকেই বিপদগামী করিব ইলা ইবাদাক মিনহুমুল মুখলাসিন। তবে ওদের মধ্যে আপনার নির্বাচিত বান্দাগণ ব্যতীত। ক্বালা হাذا সিরাতুন আলাইয়া মুস্তাকিম। আল্লাহ বললেন, ইয়া ই আমার নিকটPOSIX বার সরল পথ। ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান ইল্লা মান বিভ্রান্তদের মধ্যে যারা তোমার অনুসরণ করিবে তাহার ব্যতীত আমার বান্দাদের উপর তোমার কোনই ক্ষমতা থাকিবে না ওয়া ইন্না জাহান্নামা মা লা

মুত্তা কিরা থাকিবে জান্নাতে ও প্রস্রবণ সময়ের মধ্যে ওদো হুলুহা বিশালা মিন আমিনী তাহাদেরকে বলা হইবে তোমরা শান্তি ও নিরাপত্তার সঙ্গে উহাতে প্রবেশ করো ও না জাননামাফি ফুদুরিন ইহানা নালা সুরিন মুতা কবিনী আমি তাহাদের অন্তর্হিত বিদ্বেষ দূর করিব তারা ভাতৃভাবে পরস্পর মুখোমুখি হইয়া আসনে অবস্থান করিবে সেখানে তাহাদেরকে অবসাদ স্পর্শ করিবে না এবং তাহারা সে স্থান হইতে বহিষ্কৃত হইবে না আমার বান্দাদেরকে বলিয়া দাও যে আমি তো পরম ক্ষমাশীল পরম দয়ালু এবং আমার শাস্তি উহা অতি মর্মন্তু শাস্তি ওয়ান আর উহাদেরকে বলো ইব্রাহিমের অতিথিদের কথা যখন উহারা তাহার নিকট উপস্থিত হইয়া বলিল সালাম তখন সে বলিয়াছিল আমরা তো তোমাদের আগমনে আতঙ্কিত

তোমরা কি বিষয় শুভ সংবাদ দিতেছ কল মেশবনাখ্যা বিল হাতী ফলা চকুমী নুক নি আমরা তোমাকে সত্য সংবাদ দিতেছি সুতরাং তুমি হতাশ হইও না কলা ওয়া মাই কনা তোমের ওয়া ম্যাটিয়া রব্বী সে বলিল যাহারা পথভ্রষ্ট তাহারা ব্যতীত আর কে তাহার প্রতিপালকের অনুগ্রহ হইতে হতাশ হয় সে বলিল হে ফির্তা তোমাদের আর বিশেষ কি কাজ আছে আমাদেরকে এক অপরাধী সম্প্রদায়ের বিরুদ্ধে প্রেরণ করা হয়েছে। ইল্লা আন্নুত ইননা লমুনджуহুম اجمعين। তবে লুতের পরিবার বর্গের বিরুদ্ধে নয় আমরা অবশ্যই এদের সকলকে রক্ষা করিব। ইল্লামরাতাহু ক্বাদরনা ইনহা লমিনাল গাবিরিন। কিন্তু তাহার স্ত্রীকে নহে আমরা স্থির করিয়াছি যে সে অবশ্যই পশ্চাতে অবস্থানকারীদের অন্তর্ভুক্তাগঞ্জ যখন লুত পরিবারের নিকট আসিল তখন লুত বলিল তোমরা তো অপরিচিত লোক অনুবল যে না কেবি না কানু ফিয়মটা ওম তাহারা বলিল না উহারা যে বিষয়ে সন্দিগ্ধ ছিল আমরা তোমার নিকট তাই লইয়া আসিয়াছি ওয়া টাই না ক্যাব বিল হ্যাপটি ওয়া ইন লা ফ আমরা তোমার দিকট সত্য সংবাদ লইয়া আসিয়াছি এবং অবশ্যই আমরা সত্যবাদী সুতরাং তুমি রাত্রির কোনো এক সময়ে তোমার পরিবার বর্গ সহ বাইর হইয়া পড়ো এবং তুমি তাহাদের পশ্চাদ অনুসরণ করো এবং তোমাদের মধ্যে কেউ যেন পিছন দিকে না তাকায় তোমাদেরকে যেখানে যাইতে বলা হইতেছে তোমরা সেখানে চলিয়া যাও আমি তাহাকে এ বিষয়ে ফয়সলা জানাইয়া দিলাম যে প্রত্যুষে উহাদেরকে সমূলে বিনাশ করা হইবে ওয়াজা লুল্মদিনতিয়াস্তব শিউন নগরবাসীগন উল্লুষিত হইয়া উপস্থিত হইল অল ইনহা ওলা এ বৈফি সলা চ বাহ সে বলিল ওহরা আমার অতিথি সুতরাং তোমরা আমাকে বেজ্জোত করিও না ওটা কল্লা হাওয়ালা তো তোমরা আল্লাহকে ভয় করো ও আমাকে হেউ করিও না কল আওয়ালাম নান্হাকে আনিল আলামী ঘোরা বলিল আমরা কি দুনিয়ার শুদ্ধ লোককে আশ্বা দিতে তোমাকে নিষেধ করি নাই কলাহা ওলা বানাতি

সূর্যোদয়ের সময়ে মহানাদ আঘাত করিল আর আমি জনপদকে উল্টাইয়া উপর নিষ্কুলিয়া দিলাম এবং উহাদের উপর প্রস্তর কঙ্কর বর্ষণ করিলাম

সুতরাং আমি শাস্তি দিয়াছি অবশ্য উভয়টি প্রকাশ্য পুঁথিপার্শ্বে অবস্থিত ওলা কদ মরু হিজোর বাসিগণ রাসুলদের প্রতি মিথ্যা আরোপ করিয়াছিল

বেহেন অতঃপর প্রভাত কালে মহানাদ ওদেরকে আঘাত করিল সুতরাং উহারা যাহা অর্জন করিত তাহা উহাদের কোনো কাজে আসে নাই وما خلقنا السماوات والأرض وما بينهما إلا بالحق وإن الساعة لآتية فاصفح الصفح الجميل أكاش من دليو پرتبی ابن غادر انتر برتی کنو کچو يامي عجوتا سشتی کرنائي ابن كياموت ابو الشمبابي شطران.

তাহার প্রতি তুমি কখনো তোমার চক্ষুতে প্রসারিত করিও না তাহাদের জন্য তুমি দুঃখ করিও না তুমি মুমিনদের জন্য তোমার পক্ষপুত অবনমিত করো অপল ইন নি এবং বলো আমি তো কেবল এক প্রকাশ্য সতর্ককারী কেমা সিমি যেভাবে আমি অবতীর্ণ করিয়াছিলাম বিভক্তকারীদের উপর আল্লা জানন কোয়ান আই যারা কুরআনকে বিভিন্নভাবে বিভক্ত করিয়াছে তাওয়ার হুম আজ নাইন সুতরাং শপথ তোমার প্রতিপালকের আমি উহাদের সকলকে প্রশ্ন করিবই আম্মা কেন সেই বিষয়ে যাহা উহারা করে অতএব তুমি যে বিষয়ে আদিষ্ট হয়েছ তাহা প্রকাশ্যে প্রচার করো এবং মুশ্রিকদেরকে উপেক্ষা করো আমি যথেষ্ট তোমার জন্য বিদ্রুপকারীদের বিরুদ্ধে